তুমি কি বিষয়ে কথা বলছো? What are you talking about? আমাকে একাই কাজ করতে দাও। Let me work alone. আমি কথাগুলো বলিনি। I didn't say the words. তুমি এটা ভালো করে জানো। You know that very well. তুমি আমার সম্পর্কে ওকে কি বলছিলে? What were you saying to him about me? আমি বুঝতে পারছি না আমার কি করা উচিত। I don't understand what should I do. আমি তোমার কি ক্ষতি করেছি? What harm have I done to you? তুমি আমার থেকে ভালো জানো। You know better than me. দরজাটা কে খুলেছে? Who opened the door? দরজাটা খোলাই ছিল। The door was open. আমি বাইরে অপেক্ষা করছি। I am waiting outside. সে আমাকে অনেক টাকা দেবে। He will give me a lot of money. তার বাবা অনেক ঘুমায়। His father sleeps a lot. আমি বাজারে যাবার আগে ভাত খাই। I eat rice before I go to market. আমার বাবা আমার জন্য অপেক্ষা করছে। My father is waiting for me. আমি বার্গার খেতে পছন্দ করি। I like to eat burger. সে মাংস খেতে ভালোবাসে। He loves to eat meat. আমি প্রতিদিন পানি পান করি। I drink water every day. আমি রাতে ভাত খাই না। I don't eat rice at night. তুমি আমাকে নিয়ে এত আলোচনা কেন করছো? Why are you discussing me so much? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, ডিসকাসিং মানে আলোচনা করছো, মি মানে আমাকে নিয়ে, সো মাচ মানে এত।